হ্যাঁ প্রিয় দর্শক, স্বাগত আজকে রোজনামচায়। আজ বাইশ বৈশাখ চোদ্দোশো বত্রিশ, পাঁচ মে দু হাজার পঁচিশ, ছয় জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, রোজ সোমবার। বর্ষপঞ্জিতে আজ একশত পঁচিশতম দিন। প্রিয় দর্শক, আজ বিশ্ব ধাত্রী দিবস। পৃথিবীর সমস্ত ধাত্রীকে শুভকামনা জানিয়ে এবং আজকের এই সুন্দর সকালে সকলকে শুভকামনা জানিয়ে শুরু করছি শুভ সকাল। প্রিয় দর্শক, বিশিষ্ট জার্মান সমাজবিজ্ঞানী, মার্ক্সবাদের প্রবক্তা কার্ল মার্কসের আজ জন্মদিন। তিনি আঠারোশো আঠারো সালের আজকের এই দিনে জার্মানে জন্মগ্রহণ করেন এবং প্রচণ্ড মেধাবী শিক্ষার্থী, চট্টগ্রামের নন্দনকানন অপর্ণাচরণ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, মাস্টারদা সূর্য সেনের সহযোদ্ধা, ব্রিটিশ বিরোধী প্রথম আত্মহুতি দানকারী বিপ্লবী নেত্রী প্রীতিলতা ওয়াদ্দেদারের আজ জন্মদিন। তিনি উনিশশো এগারো সালের আজকের এই দিনে চট্টগ্রামের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চট্টগ্রাম পৌরসভার করণিক। সেই সাথে আজকের এই দিনে যাদের শুভ জন্মদিন, প্রত্যেকেই জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন। প্রিয় দর্শক, আজ ফরাসি শাসক নেপোলিয়ন বোনাপার্টের মৃত্যু দিবস। তিনি আঠারোশো একুশ সালের আজকের এই দিনে ইন্তেকাল করেন এবং বিশিষ্ট সঙ্গীত পরিচালক নৌশাদ আলী খান আজকের এই দিনে দুই হাজার ছয় সালে ইন্তেকাল করেন। সেই সাথে আজকের এই দিনে যে সকল বিশিষ্ট জনরা ইহধাম ত্যাগ করে পরকালে চলে গেছেন, আমরা যাদেরকে হারিয়েছি সকলকেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, উনিশশো একাশি সালের আজকের এই দিনে দক্ষিণ বেলফাস্টের একটি কারাগারে আটকরত অবস্থায় আইরিশ ক্যাথলিক নেতা ববি স্যান্ডস ছেষট্টি দিন অনশন ধর্মঘটের মধ্য দিয়ে আজকের এই দিনে ইন্তেকাল করেন। তাই ইতিহাসের পাতায় আজকের এই দিনটি একটি স্মরণীয় ঘটনা।
আমরা আজকের রোজনামচার মধ্য দিয়ে তাকেও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, কৃষি বার্তায় আজকের সকলকে জানাতে চাই, এই মুহূর্তে যাদের জমিতে পাট আবাদ রয়েছে, পাট আবাদ হয়তো তিন থেকে পাঁচ সেন্টিমিটারের মধ্যে রয়েছে, এই পাট আবাদে প্রচণ্ডভাবে হলুদ মাকড় এবং লাল মাকড়ে আক্রমণ করতে পারে এবং আপনার পাট ফসলে আগাছাও থাকতে পারে। দয়া করে খুব দ্রুত পাট ফসলের আগাছা নিধন করুন, আগাছা দমন করুন এবং হলুদ মাকড় এবং লাল মাকড় দমনের জন্য অবশ্যই মাকড়নাশক স্প্রে করুন। বাজারে মাকড়নাশক বলতে আপনি গন্ধক সালফার পাবেন, যে কোনো কোম্পানির গন্ধক সালফার দিতে পারেন, অথবা ওয়ান পয়েন্ট এইট ইসি বা অ্যাবামেকটিন যেটাকে বলে, এইটা আপনি স্প্রে করতে পারেন। তাহলে আপনার পাট হলুদ মাকড় এবং লাল মাকড় থেকে সুরক্ষিত থাকবে। আপনার ফসল সুন্দরভাবে বেড়ে উঠুক এই প্রত্যাশায় আজকের রোজনামচা শেষ করতে যাচ্ছি এবং পরবর্তী রোজনামচা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওর সঙ্গে যারা ছিলেন সকলকে। আসসালামু আলাইকুম।